ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বেরোক ছাই না বেরোক, আপনার পাড়ার গলিতে, হাই রোডে, মিনি রোডে থেকে জল বের হোক বা না হোক, ভোটার তালিকা থেকে ভুয়ো ভোটার বা অবৈধ ভোটার বের হোক বা না হোক, রাজ্যে কিন্তু একটা নতুন জব ভ্যাকান্সি বেরিয়ে গেছে। হ্যাঁ বন্ধু, বিস্তারিত আসবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং পারলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই ক্রাইসিসের বাজারে যেখানে কেন্দ্র হিমশিম খাচ্ছে, নরেন্দ্র মোদী 2 কোটি চাকরি দেবো বলে ফ্যাফা করে ঘুরে বেড়াচ্ছে, এখানে রাজ্যে জব ক্রিয়েট হচ্ছে। কোম্পানির নাম হচ্ছে Pc and ভাইপো প্রাইভেট লিমিটেড কোম্পানি। পোস্টটা হচ্ছে মিসলেনিয়াস পোস্ট, অনেক রকম কাজ থাকবে, আমি ডিটেলসে বলছি। প্রথমেই বলে দিচ্ছি, এই জবের জন্য কিন্তু কোনো টাকা পয়সা লাগবে না, কাউকে একটা টাকাও দেবেন না। আমাকে পারিশ্রমিক হিসাবে একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিতে পারে, সেটাও ম্যান্ডেটরি নয়। প্রথমেই বলে দিই, কিন্তু একটা গভর্নমেন্ট আন্ডারটেকিং কোম্পানি, তো এখানে যে কাজটা হবে সেটা কিন্তু কন্ট্রাকচুয়াল, 1 বছরের কন্ট্রাক্ট। নেক্সট ইয়ারে ওই মে মাস পর্যন্ত, মানে ভোটের রেজাল্ট বেরোনো পর্যন্ত কিন্তু এই জবটা কিন্তু আপনারা করতে পারবেন। তারপরে সেটা রিনিউ হবে কিনা হবে সেটা পরিস্থিতির উপর বিচার করে সিদ্ধান্ত নেওয়া হবে। কাজটা কিন্তু খুব হালকা কাজ, আপনাদের ট্রেনিং দেওয়া হবে জন্য। কাজের প্রসঙ্গে আসি, কাজটা হলো আপনাদেরকে আক্রান্ত বাঙালি, আক্রান্ত পরিযায়ী শ্রমিকের অভিনয় করতে হবে এবং বিভিন্ন রকম গল্প বলতে হবে। এর জন্য প্রয়োজনে আপনাদের হাতে, মাথায়, মুখে ব্যান্ডেজ বাঁধতে হতে পারে, সত্যি সত্যি মার খেতে হতে পারে, কিডন্যাপ করতে হতে পারে, এই ধরনের বিভিন্ন রকম কাজ। এবং আপনাদের খুব সুন্দর ভাবে গল্প বলতে হবে যে কিভাবে আপনারা অত্যাচারিত, কিভাবে আপনাদেরকে অবাঙালিরা মেরে তক্তা করে দিচ্ছে, দিন রাত অত্যাচার করছে শুধুমাত্র বাঙালি বলে বাংলা ভাষায় কথা বলার জন্য। এই ভাবটা ভেতর থেকে আনতে হবে। গ্রুমিং খুব দরকার। ট্রেনিং এর সময় কি বলছে মন দিয়ে শুনবে, ক্যামেরার সামনে এসে ধেরাবেন না, এদিক ওদিক তাকাবেন না। মনে রাখবেন, পারফরমেন্স যদি ভালো না হয় একটা টাকাও কিন্তু আপনারা পাবেন না। আপনারা জানতে চাইবেন স্যালারি কত। স্যালারিটা আপনাদের ওই পারফরমেন্সের উপর বিচার করে কত ভালো গল্প বলতে পারছেন। এখন সব থেকে ভালো স্টোরি টেলার বাংলা পক্ষর গর্গ চট্টোপাধ্যায়, ওনার কাছ থেকে আপনারা ট্রেনিং নিতে পারেন, ওনার ভিডিও শুনতে পারেন। এছাড়াও গল্প মিরের ঠিক, সেখান থেকে কিভাবে স্টোরি টেলিং করতে হয় সেটা আপনারা শিখতে পারেন। এই জবের ফেসিলিটি কিন্তু প্রচুর, সরকারি সমস্ত রকম সুযোগ সুবিধা আপনারা পাবেন, সমস্ত প্রকল্প দিয়ে আপনাদের ঢেকে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। এবার বলি কারা কারা এই কাজের জন্য যোগ্য। এই কাজের জন্য ছেলে মেয়ে উভয়ই যোগ্য, বয়সের কোনো সীমা নেই, যে কোনো বয়সের বাচ্চা থেকে বুড়ো আপনারা কাজ করতে পারেন। শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই।
বলেন কি?
যারা অভিনয় জানেন বা ভালো স্টোরি মানে গল্প বলতে পারেন তারা অগ্রাধিকার পাবেন। এছাড়াও আপনি যদি হন রোহিঙ্গা অথবা বাংলাদেশি মুসলিম, তাহলে আপনারাও অগ্রাধিকার পাবেন। এবার বলি এই জবের জন্য কিভাবে অ্যাপ্লাই করবেন। এর জন্য এই কোম্পানির সিইও আপনাদেরকে একটা ওয়েবসাইট বলে দেবে, ওনার মুখেই শুনে নিন, সেখানে অ্যাপ্লাই করবেন। ম্যাডাম প্লিজ একটু বলে দিন।
www.com wb.com gov.com in oblique।
https oblique। এত বড় দিলে কিন্তু ছেলেমেয়েরা ভুলে যাবে।
ওই ডট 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 পাঠিয়ে দেবে। ওই কাজ নেই কাজ নেই করে মাথা খারাপ করবেন না। আক্রান্ত বাংলায় সুন্দর একটা পোস্ট বেরিয়েছে, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, এই নিয়মে তাড়াতাড়ি আবেদন করে কাজে জয়েন করুন। আর হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, আগামীকাল হচ্ছে নবান্ন অভিযান, অভয়ের মা বাবার ডাকে। তাই আপনারা ভুল করে আবার রাস্তায় বেরিয়ে ঝামেলা পাকাবেন না, সরকারকে ব্যতিব্যস্ত করবেন না। টিভিতে দেখবেন, কেমন? নমস্কার।
একটা এমপির পুরো সারা বছরের টাকা দিচ্ছি একটা কাজে। আমার 294টা এমএলএ কনস্টিটুয়েন্সি আছে, তুমি তো একটা মাত্র। ভাগ করে খাওয়ার চেষ্টা করো, একা সব খাবো হয় না। ভাগ করে খাওয়ার চেষ্টা করো, একা সব খাবো হয় না।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।